চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি আগুন তাপাচ্ছেন সবাই?
জি,
হ্যাঁ, আগুন তো
রোদ তো দেখাই যাচ্ছে না, রোদ ওঠে না,
রোদ তো নাই,
হ্যাঁ, রোদ নেই।
প্রচুর ঠান্ডা। আপনাদের বাসা, আপনাদের তো এখানে সতী নদীর তীরেই তো আপনাদের বাসা, এখানে তো প্রচুর ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি ঠান্ডা।
ঠান্ডা, এই ঠান্ডা তো ওই যে মনে একটা কম্বলও পাইনি গাদ দেবো না,
কম্বলও পান না? আচ্ছা
হ্যাঁ, আসলে তা অবশ্য।
এত কম্বল দেয়, আমাকে তো দেয় না, এই গ্রামখানে তাও দেয় না।
আচ্ছা,
এই গ্রাম
লাইফে দেবেন নাকি আবার?
বাহ, আপনারা বেশ সুন্দর আগুন তাপাচ্ছেন। ঠিক আছে চাচি, ভালো থাকবেন।
এই যে শাড়ি দিবে।
হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
মাঘ মাসের হাড় কাঁপানো ঠান্ডা, সারাদিন রোদ ওঠেনি, আকাশে যেন সাদা মেঘের চাদর বিছানো। কুয়াশার ধোঁয়াটে পর্দা ভেদ করে সূর্যের আলো আজ আর দেখা দেয়নি। এমন শীতল বিকেলে উঠোনের একপাশে সবাই মিলে বসেছেন, চাচি, ফুপু, খালা আর প্রতিবেশী দুই একজন। শীতের কামড় থেকে বাঁচতে খড়কুটো জ্বালিয়ে আগুন তাপাচ্ছেন তারা। চাচি নিজের শাড়ির আঁচলটা টেনে জড়িয়ে বললেন, এবারে শীতটা বড্ড কড়া রে খালা। খালা চুলে হাত বুলিয়ে বললেন, তাই তো বলি, বুড়ো হাড়ে আর সয় না। কথার ফাঁকে ফাঁকে কেউ হাত বাড়িয়ে আগুনে শুকনো কাঠ গুঁজে দিচ্ছে, কেউ আবার হাতের তালু ঘষে ঘষে গরম করছে। ফাঁকে ফাঁকে চলছে গল্প, শৈশবের শীতের স্মৃতি আর সেসব দিনের মজার ঘটনা। মাঝে মধ্যে বাতাসের ঝাপটা এসে আগুনকে দুলিয়ে দিচ্ছে, ছাই উড়িয়ে নিচ্ছে শীতল হাওয়ার সাথে। তবুও এই ছোট্ট আলাপের আড্ডা যেন শীতের রুক্ষতাকে ভুলিয়ে দিয়েছে। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো কত সহজেই যেন আনন্দে ভরে ওঠে। রাত যত গভীর হয়, আগুনের শিখা ধীরে ধীরে নিভে আসে, শীতের কামড় আবারও অনুভূত হয়। তবু সবাই একসঙ্গে বসে থাকার উষ্ণতা যেন আগুনের চেয়েও বেশি আরামদায়ক। মাঘের শীত যেমনই হোক, সম্পর্কের উষ্ণতাই তো আসল শক্তি।
কেন ভাইয়া?
চাচি আসসালামু আলাইকুম, রান্না করছেন আপনি? বাহ, চাচি কি রান্না করছেন?
এই তো ভুড়ি, গরু।
ভুড়ি, গরুর ভুড়ি।
হ্যাঁ।
বেশ সুন্দর তো, যে ভুড়ি রেখেছেন কড়াইয়ে না?
হুম।
এখানে কড়াইয়ে পেঁয়াজ দিয়েছেন, পেঁয়াজ তেল।
হ্যাঁ।
আর আপনার তো মাটির চুলা, খড়ি দিয়ে রান্না করছেন, মাটির চুলা তো দেখাই যায় না এখন। আপনার ভুড়ি দেখে তো আমার জিভে জল চলে এসেছে।
দাওয়াত নেন।
আপনাদের আন্তরিকতা, যত গ্রামে ঘুরি গ্রামের মানুষজন যে এত আন্তরিক।
দাওয়াত নেন।
ঠিক আছে চাচি, খেতে বলেছেন, খুশি হয়েছি, ভালো থাকবেন, আসি।
এক চাচি গরুর ভুঁড়ি রান্না করছেন। ভুঁড়ি আর তার গন্ধে আশেপাশের বাতাসটাও যেন একসাথে সুগন্ধে ভরে উঠেছে। গরুর ভুঁড়ির রং হয়ে ওঠে টকটকে লাল, ঝরঝরে মশলায় মাখানো। শুধু তার গন্ধই নয়, রান্নার দৃশ্যও এক অনাবিল সুখের ইঙ্গিত দেয়। চাচি যখন আমাকে খেতে বললেন, তখন আমার মনে হলো এই আহ্বানে কোনো হালকা আচরণ ছিল না, বরং একটা আন্তরিকতা ছিল, এক প্রকার সাদামাটা নির্লোভ ভালোবাসা।
তারপরে কি হল ভাই?
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি খেলছেন আপনারা?
এই যে চকর চাই।
চকর চাইল।
গুটি খেলছেন?
জি।
বাহ, বেশ ভালো সময় কাটাচ্ছেন।
জি, ঠান্ডা দিন তো খুব সুন্দর সময় কাটাচ্ছি আর কি।
আপনারা তো এই যে দুপুরে বিকেলে দেখা যায় অবসর সময় সবাই গুটি খেলেন,
হ্যাঁ, এই যে
এই ছোট ছোট খেলাগুলোই অনেক আনন্দ।
এটা তো মনে করেন বসে আছি ঠান্ডা দিন।
এটা তো জাতীয় খেলা, আমাদের দাদারা খেলতো, বাপ চাচারা খেলতো, এটা পূর্বপুরুষের খেলা, চকর চালিয়ার নাম।
আচ্ছা, পূর্বপুরুষ থেকেই চলে আসছে এই খেলাটা। বাহ, এই খেলা তো দেখাই যায় না এখন। ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সতী নদীর তীরে সারাদিন রোদ ওঠেনি, আকাশে মেঘের সীমানা ছড়িয়ে পড়ে, কুয়াশায় ঢাকা চারপাশ, নদীও যেন এক গভীর নীরবতা বয়ে নিয়ে চলে। আর এই নিস্তব্ধতার মাঝে গ্রামের চাচারা বসে বসে গুটি খেলছেন। গুটির ছোট ছোট আঘাতে মাটি ভেদ করে তারা একে অপরের দিকে তাকিয়ে হাসছেন। একটু পরপর চলে আলোচনার ঝড়, কখনো পুরনো দিনের গল্প, কখনো দৈনন্দিন জীবনের অপ্রকাশিত কথা। চাচাদের মুখে কোনো তাড়াহুড়ো নেই, যেন সময়ের ধারা নিজস্ব গতিতে চলে যাচ্ছে। এই খেলায় তাদের হাসি, একে অপরের সঙ্গে চোখের ভাষায় বোঝাপড়া, এ যেন এক শান্ত জীবনযাপনের প্রতীক। কুয়াশায় ঢাকা গ্রাম, নদীর তীরের এই দৃশ্য যেন একটি সুখের প্রতীক। তাদের গুটি খেলা শুধু একটা সময় কাটানোর মাধ্যম নয়, কিন্তু সবার মধ্যে একে অপরকে বুঝে নেওয়া, একসাথে থাকার স্বস্তি আছে। মনে হয় এই চিরচেনা জীবনে সাদামাটা আনন্দেই সত্যিকারের সুখ লুকিয়ে আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমি দূর থেকে খেয়াল করলাম আপনি বেশ সুন্দর ক্রিকেট খেলছেন এখানে। আপনারা তো গ্রামের সবাই জমিয়ে ক্রিকেট খেলছেন, এখন তো খেলাধুলা দেখাই যায় না। প্রযুক্তির আধিপত্যে এখন তো সবাই আপনার মোবাইল ফোন, স্মার্টফোন, গ্যাজেটেই সবাই একজন আর একজনের সাথে খেলে। এখন তো খেলা দেখা যায় না, গ্রামের মাঠেও খেলা দেখা যায় না। সে জায়গায় আপনি বেশ খেলাধুলা করছেন, কেমন লাগে খেলাধুলা করতে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে না? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
সারাদিন রোদ ওঠেনি, আকাশের দিকে তাকালে মনে হয় যেন এক সাদা চাদর পেতেছে পৃথিবী। কুয়াশায় ঢাকা চারপাশ, ঠান্ডা বাতাস, অথচ গ্রামের ছেলেরা জমিয়ে ক্রিকেট খেলছে। মাঠের এক কোণে যে ধুলো কখনো মেঘলা কখনো ঝরঝরে, সেখানে দৌড়াচ্ছে তারা, ব্যাটে বলে মারছে। এমন সময়ে পৃথিবী যেন তাদের আশেপাশে ঘুরছে না, তারা নিজের অঙ্গনে মগ্ন, আবহাওয়ার সাথে সম্পর্কহীন। এই খেলাটা তাদের জন্য শুধু বিনোদন নয়, এটি তাদের দিন কাটানোর এক প্রাকৃতিক অংশ। রোদ না উঠলেও তাদের আঙ্গিকে যেন এক অদৃশ্য শক্তি কাজ করছে। আর এই ছোট্ট মুহূর্তগুলোতে তারা খুঁজে পাচ্ছে আনন্দ। তাদের শোরগোল আর হাসি মনে করিয়ে দেয়, জীবনে যতই কঠিন সময় আসুক, কিছু জিনিস কখনো বদলায় না। ছেলেদের মনকে আনন্দে ভরিয়ে দেয় ক্রিকেটের ব্যাট বলের শব্দ আর একে অপরের সঙ্গে চলা নিঃস্বার্থ বন্ধুত্বের খেলা। এদের খেলা যেন সাদামাটা আনন্দের প্রতীক, যেখানে একে অপরকে পরিপূর্ণভাবে বুঝে এবং একে অপরের পাশে দাঁড়িয়ে তারা সহজেই জীবনকে উপভোগ করতে জানে।
ইট পাথরের শহরে মন যখন ক্লান্ত হয়ে পড়ে, সতী।